অভিষেকের উদ্যোগে চালু হল ডায়মন্ড হারবার থেকে গঙ্গাসাগর ক্রুজ পরিষেবা, 7 দিনই হবে যাতায়াত। সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এই ক্রুজের প্রিমিয়াম শ্রেণীর জন্য ভাড়া লাগবে 630 টাকা, ইকোনমির ভাড়া 530 টাকা। তবে গঙ্গাসাগর মেলার সময় ভাড়া একটু বেশি থাকবে বলে জানাচ্ছেন ক্রুজ কর্তৃপক্ষ। আপনারা দেখছেন ব্রেকিং নিউজ। তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে প্রমোদতরীতে গঙ্গাসাগর আসা যাওয়ার পরিষেবা শুরু হল। গঙ্গাসাগর মেলার আগেই উদ্বোধন হল ডায়মন্ড হারবার থেকে কচুবেড়িয়া যাওয়ার বিলাসবহুল প্রমোদতরীর। সপ্তাহে 7 দিনই এই ক্রুজ পরিষেবা পাওয়া যাবে। ফলে এবার গঙ্গাসাগর বেড়াতে যাওয়া আরও সহজ হল পুণ্যার্থীদের। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লোকসভা এলাকায় এই ক্রুজ পরিষেবা চালুর উদ্যোগ ডায়মন্ড হারবার পুরসভার। তাদের সঙ্গে জোট বেঁধে একটি বেসরকারি সংস্থা আগেই ক্রুজ পরিষেবার ট্রায়াল রান সেরে ফেলেছে। পূর্ব ঘোষণা মাফিক বুধবার ডায়মন্ড হারবার পুরসভা এবং অসপ্রে ওয়াটারওয়েজ ইন্ডিয়া লিমিটেডের যৌথ উদ্যোগে এই জলযান পরিষেবার উদ্বোধন হল। গঙ্গাসাগর মেলা উপলক্ষে এখন সপ্তাহে 7 দিনই এই ক্রুজ পরিষেবা পাওয়া যাবে ডায়মন্ড হারবার ফেরিঘাট থেকে। প্রতিদিন সকাল 9:30টায় ক্রুজটি ডায়মন্ড হারবার ফেরিঘাট থেকে ছাড়বে। তবে গঙ্গাসাগর মেলার কটা দিন অর্থাৎ 13ই জানুয়ারি থেকে 16ই জানুয়ারি পর্যন্ত সকাল 8:30 থেকে ক্রুজ পরিষেবা মিলবে। 4 ঘন্টা অন্তর দিনে তিনবার এই পরিষেবা পাওয়া যাবে বলে জানিয়েছে প্রমোদতরী পরিচালনকারী বেসরকারি সংস্থা। সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এই ক্রুজের প্রিমিয়াম শ্রেণীর জন্য ভাড়া লাগবে 630 টাকা, ইকোনমির ভাড়া 530 টাকা। তবে গঙ্গাসাগর মেলার সময় ভাড়া একটু বেশি থাকবে বলে জানাচ্ছেন ক্রুজ কর্তৃপক্ষ। এখন ওয়ান ওয়ে টিকিট বা একবার আসা কিংবা যাওয়ার ভাড়া 1600 টাকা। যাতায়াতের টিকিট একসঙ্গে কাটলে দিতে হবে 3000 টাকা। গঙ্গাসাগর মেলার 4 দিন বাদ দিলে আবার ক্রুজের টিকিট মূল্য পূর্ব ঘোষণা মাফিক হবে বলেই জানানো হয়েছে। ডায়মন্ড হারবার থেকে গঙ্গাসাগর যেতে হলে সড়কপথে সময় লাগে প্রায় 3.5 ঘন্টা। তবে ক্রুজ সফরে সেই সময় লাগবে 2 ঘন্টারও কম। তাছাড়া নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে করতে আরামদায়ক সফর করতে পারবেন যাত্রীরা। প্রমোদতরীর ভিতরে থাকছে চা, কফি এবং স্ন্যাক্সের স্টল। ক্রুজ পরিচালনকারী সংস্থা জানাচ্ছে, যাত্রী স্বাচ্ছন্দ্য এবং যাত্রী নিরাপত্তা উপর সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে তারা। ক্রুজ পরিষেবার টিকিট অনলাইনে পাওয়া যাবে। তার জন্য সংশ্লিষ্ট সংস্থা অথবা ডায়মন্ড হারবার পুরসভার নিজস্ব ওয়েবসাইটে যেতে হবে। তাছাড়া ফেরিঘাট থেকেও টিকিট কিনতে পারবেন যাত্রীরা। বুধবার ক্রুজের উদ্বোধনের পর পুরসভার তরফে জানানো হয়, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ডায়মন্ড হারবারের মুকুটে নতুন পালক জুড়ল। আর গঙ্গাসাগর মেলার আগে এই পরিষেবা চালু হওয়াতেই খুশি পুণ্যার্থীরা। সবার আগে সব খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন।